হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতর্ষী, Lectiophiles' Corner আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি সুন্দর বাংলা বইয়ের রিভিউ নিয়ে। আর এই যে বইটার রিভিউ আজকে আমি করব, এইটা কিন্তু যিনি লিখেছেন এটি তার প্রথম লেখা বা প্রথম প্রকাশিত বই, যেখানে অনেক সুন্দর সুন্দর এবং ছোট ছোট গল্প রয়েছে, আর প্রত্যেকটা গল্পের শেষে কিন্তু অসাধারণ টুইস্ট রয়েছে। তো আমি আজকে লেখক সম্পর্কেও বলবো, এই বই সম্পর্কেও বলবো। তো বেশি দেরি না করে শুরু করে ফেলবো আজকের ভিডিও। তো আজকে আমি যে বইটা সম্পর্কে রিভিউ করতে চলেছি সেটি হচ্ছে এই বইটা, সর্বনাশের স্বাদ, এবং লেখক হচ্ছেন সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়। এই বইটা আমি যখন হাতে পাই, যখন বইটা আমি কিনি, তখনই আমি ভেবেছিলাম যে সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায় এই নামটা একেবারেই অচেনা, এবং এটি তার প্রথম বই আমি পরে জানতে পারি। তো সর্বনাশের স্বাদ এই প্রচ্ছদটা দেখে স্পেশালি, আর প্রচ্ছদটা ভীষণই সুন্দর, তো এই পুরো বইয়ের গেট আপ দেখে এবং সর্বনাশের স্বাদ নামটা দেখে আমার মনে হয়েছিল যে এই বইতে এমন কিছু নিশ্চয়ই থাকবে যেটা একদম শেষে গিয়ে, অর্থাৎ যেটা পড়ার পরে এমন একটা কিছু ফিল হবে যেটা ন্যাচারাল নয়, বা একটা সর্বনাশ, অর্থাৎ কোনো খারাপ কিছু ঘটতে চলেছে এরকম কিছু একটা অনুভূতির শিকার হবে। তো এই বইটা যখন আমি পড়া শুরু করি এবং যখন আমি জানতে পারি যে এইটি ওনার প্রথম লেখা বই, আমি বেশ অনেকটাই অবাক হই, কারণ ওনার লেখা যখন আমি পড়ছি, ওনার লেখনী শৈলী এতটাই সুন্দর যে পড়তে পড়তে কিন্তু মনে হয়নি যে এটি ওনার প্রথম বই বা একজন মানুষ প্রথম লিখছেন। এত সুন্দর করে, এত সুন্দর শব্দচয়নে উনি প্রত্যেকটা শব্দ, বাক্য, পুরো বিষয়টাকে যেভাবে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন, তো এটা আপনি যখন পড়বেন আপনার পড়ার পরে মনে হবে না যে এটা কিন্তু ওনার লেখা প্রথম বই। এই বইটির সম্পর্কে এবার আমি বলি। সর্বনাশের স্বাদ, এটির লেখক হচ্ছেন সৌম্যদীপ বন্দ্যোপাধ্যায়। এটি প্রকাশিত হয়েছে অভিযান পাবলিশার্স থেকে এবং এর সর্বমোট বা মুদ্রিত মূল্য হচ্ছে 250 টাকা। এই বইটা আপনারা অভিযান থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন এবং সেখান থেকে হয়তো আপনারা ডিসকাউন্টও পেয়ে যাবেন। আর চেষ্টা করবেন যে এই বইটাকে কিনে একবার পড়ার, কারণ একটা জিনিস এই বইটা পড়তে গিয়ে আমি বুঝতে পেরেছি, সেটা হচ্ছে যে যারা আমরা পড়তে ভালোবাসি বা যারা আমরা বই পোকা, আমাদের কিন্তু বেশি সময় লাগবে না। অর্থাৎ আমি এই বইটা, আমার মনে আছে আমি এই বইটা মাত্র 4 ঘন্টায় পুরোটা পড়ে শেষ করতে পেরেছি। আর তার থেকেও বড় কথা যে এই বইতে যে গল্পগুলো রয়েছে, এখানে টোটাল 12টা গল্প রয়েছে এবং প্রত্যেকটি গল্প ছোট ছোট। তো এই গল্পগুলো পড়তে পড়তে কখন যে সময় কেটে যাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না, কারণ একটা গল্প শেষ হচ্ছে তো আরেকটা গল্প ধরছি, এইভাবে করতে করতে কখন 12টা গল্প শেষ হয়ে যায় এবং লাস্ট পেজে এসে আমি দেখি যে আর কোনো গল্প নেই। তখন একটুখানি খারাপই লাগছিল, কারণ এত তাড়াতাড়ি আমি এক্সপেক্ট করিনি যে বইটা শেষ হয়ে যাবে। তো লেখকের কাছে আমার বিনীত অনুরোধ এবং অনুরোধই বলা যেতে পারে যে ওনার কাছ থেকে এবার আমরা আশা করতে পারি যে একটা উপন্যাস বা বড় গল্পের, কারণ ছোট গল্পে উনি এতটাই সুন্দরভাবে সেই প্লটগুলোকে তুলে ধরেছেন, বা একদম গল্পের শেষে যেটা বলছিলাম যে টুইস্ট রয়েছে, সেই টুইস্টটা এত সুন্দরভাবে রয়েছে যে ওনার কাছ থেকে এবার একটা আশা আকাঙ্ক্ষা থেকেই যাচ্ছে একটু বড় গল্প বা এমন কিছু জিনিস যেন উনি লেখেন যাতে আমরা অনেকটা সময় ধরেও পড়তে পারি এবং আমাদের মধ্যে সেই সাসপেন্সটাও ক্রিয়েট হয় যে এরপরে কি হতে চলেছে বা আর কি কি টুইস্ট আসতে চলেছে। এইবারে আসি এই বইতে যে 12টি গল্প রয়েছে সেই গল্প সম্পর্কে। এই বইতে প্রথম গল্প হচ্ছে সুনন্দার সঙ্গে, যেটি পড়ে আপনার ভালো লাগাটা শুরু হবে এবং যখন একদম শেষে এসে যে টুইস্টটা আপনি পাবেন সেইটা কিন্তু একেবারেই আনপ্রেডিক্টেবল। মানে এটা হয়তো আমরা ভেবে উঠতে পারিনি, বাট এমন কিছু জিনিস ঘটে গেল চোখের সামনে যে আমাদের মানতে অসুবিধা হচ্ছে। আসলে ছোট গল্পের একটা সমস্যা হচ্ছে যে ছোট গল্প তো মানে অনেকগুলো গল্প একসাথে যখন থাকে তখন সেই গল্পগুলোর দৈর্ঘ্য অনেকটাই কম হয়। সুতরাং আমি যদি সেই গল্পগুলোকে বিশ্লেষণ বা ব্যাখ্যা করতে বসি তাহলে হয়তো আমি পুরো গল্পটাই বলে ফেলবো। তাই আমি পুরো গল্প বলবো না বা গল্পের প্লটও সেরকম অর্থে বলবো না। তবে এখানে বেশ যে যে গল্পগুলো রয়েছে সে প্রত্যেকটি গল্পের মধ্যেই অনেক রকম স্বাদ আপনারা পাবেন। যেমন প্রথম গল্পটা একটু সাংসারিক ঘেঁষা, দ্বিতীয় গল্পটাও বেশ ভালো, সিনেমার মতো। এখানে একটা সিনেমা শুটিং এর দৃশ্য দেখানো হয়েছে এবং সেখানে যে ডাইরেক্টর তার যে কুকুর টমি, সে টমিকে নিয়ে একটা ঘটনা। কিন্তু সেখানেও একটা অদ্ভুতুড়ে ব্যাপার রয়েছে। অদ্ভুতভাবে টমিকে পাওয়া যাবে না লাস্ট মোমেন্টে, বা টমি নিখোঁজ হয়ে যাবে। তো বিভিন্ন জিনিসপত্র নিয়ে গল্পগুলো রয়েছে। তবে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে গল্পটা পড়ে সেটা হচ্ছে যে চাপাডাঙ্গা বিদ্যাপীঠের ভূত। এই গল্পটা মানে লেখক নিজেই বলেছেন যে গল্পটা হচ্ছে সত্যি ঘটনা অবলম্বনে, এবং যেখানে একজন মাস্টার মশাই, একজন স্যার, সে হচ্ছেন মারা যাওয়ার পরে অবশ্যই ভূত হয়ে গেছেন, যেহেতু বিদ্যাপীঠের ভূত মানে গল্পের নামের সাথে একটা সাদৃশ্য দেখা যাচ্ছে। তো সেখানে এই গল্পটা পড়তে গিয়ে না আমার ভীষণ মজাও লাগছিল, আবার একটু মানে আশ্চর্য হচ্ছিলাম যে এরকম এরকম হতে চলেছে। তো বেশ ভালো গল্পটা। আমি গল্পটা বলবো না, শুধু এটুকুই বলবো যে একটা স্কুলে হচ্ছে পরীক্ষার দিতে এসছে বাইরের স্কুল থেকে বেশ কিছু মেয়েরা। তো যে হলে বসে বা যে ঘরটাতে বসে পরীক্ষা দিচ্ছিল, অদ্ভুতভাবে সেখানে লোডশেডিং হয়ে যায় এবং যে টিচার ছিলেন গার্ডে, অর্থাৎ যিনি ন্যারেট করছিলেন গল্পটা, তিনি বলছেন যে এরকমভাবে তিনি মোমবাতির জন্য আসেন এবং তিনি যখন মোমবাতির জন্য কাউকে বলতে আসবেন তখনই অদ্ভুতভাবে মনে হচ্ছে যে কেউ একজন হেঁটে যাচ্ছে বা কারোর একটা অস্তিত্ব উনি লক্ষ্য করতে পেরেছেন। পরবর্তীকালে সেটি জানা যাবে যে তিনিই হচ্ছেন সেই মাস্টার মশাই যিনি প্রয়াত হয়েছিলেন বেশ কয়েক বছর আগে। চাপাডাঙ্গার ভূতটা আমার বেশ কিউট লেগেছে এবং বেশ ভালো লেগেছে। আর একটু গা ছমছমে ব্যাপারটাও আসছিল, কারণ লেখক এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন যে আপনার পড়তে পড়তেও যেমন ইন্টারেস্ট আসবে, তেমন সেই জিনিসটাকে ফিলও করতে পারবেন। এরকম ভাবেই অনেকগুলো গল্প এর মধ্যে রয়েছে। প্রথম হচ্ছে সুনন্দার সঙ্গে, দ্বিতীয় গল্পের নাম সিনেমার মতো, তারপরে অতল তলে, ভর দুপুরে, চাপাডাঙ্গা বিদ্যাপীঠের ভূত, নিমন্ত্রণ, পাহারার রাতনামচা, ভয়, সর্বাণীর চার হাত, হানিমুন, অক্টোবরের 31 এবং আবহমান। অর্থাৎ টোটাল 12টা ছোট গল্প মিলিয়ে এই সর্বনাশের স্বাদ। আর প্রত্যেকটা গল্পের পেছনেই টুইস্ট থাকছে, তার পাশাপাশি কেন এটা ঠিক সর্বনাশের স্বাদ নাম হলো সেইটাও আপনি জানতে পারবেন। কারণ এই গল্পের বইতে লেখক দেখাতে চেয়েছেন যে আমাদের দৈনন্দিন জীবনে যে ওঠাপড়া বা আলো ছায়া ঘেরা জীবন রয়েছে, সেই আলো ছায়ার থেকে যে ছায়াময় অর্থাৎ অন্ধকার দিকগুলো, সেই অন্ধকারময় জীবনে বা সেই অন্ধকারময় সময়টাতে মানুষ কিভাবে একটা সর্বনাশের মুখোমুখি দাঁড়াতে পারে, সেটাই কিন্তু সর্বনাশের স্বাদ এই বইতে আপনারা পাবেন। তো এই ছিল আমার আজকের বইয়ের রিভিউ। এই বইটা সব থেকে ভালো হয় যারা বিগিনার, যারা বই পড়তে চাইছো কিন্তু তারা বুঝতে পারছো না যে কোন বই দিয়ে শুরু করবে বা ঠিক ইন্টারেস্ট আসছে না, তাদেরকে বলবো এই বইটা স্পেশালি তাদের জন্য। তাদের ইন্টারেস্ট আসবে, বইটা খুব তাড়াতাড়ি শেষও হয়ে যাবে এবং একটা কন্টিনিউইটি বজায় থাকবে। আর যারা বই পড়তে ভালোবাসেন বা যারা বই পড়তে ভালোবাসো, তারা তো অবশ্যই বইটা একবার পারচেস করে দেখে পড়তে পারো এবং অবশ্যই আমাকে জানাতে পারো যে তোমাদের কীরকম লেগেছে। আজকের মতো এটুকুই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতেও ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আরেকটি কোনো ভিডিওতে বা আরেকটি কোনো বুক রিভিউ নিয়ে। আজকের মতো টাটা।